Hey guys, চলে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমাদের কাছে আছে ক্লাসিক। দেখো নিচে প্লেটটা খোলা হচ্ছে, কারণ গাড়িটি ইঞ্জিন অয়েলটা চেঞ্জ হবে, প্রথমবার চেঞ্জ হবে গাড়িটা শোরুম থেকে বাড়ানোর পরে এই প্রথম ইঞ্জিন অয়েল চেঞ্জ হবে। আর দেখো এই স্টিলের এলাঙ্কি দিয়ে কিন্তু এই প্লেটটাকে এখানে মানে সেট করা আছে, যাতে জং ধরে না স্ক্রুগুলো নষ্ট হয়ে যায়। তো এই ভিডিওটা বিশেষ করে যারা নতুন মানে কি গাড়ি কিনেছো এবং যে সমস্ত ভাইরা বাড়িতে ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে চায় বা চেঞ্জ করে, তো ভিডিওটা তাদের জন্য। মানে গাড়ি সার্ভিসিংয়ের পরে বা প্রথম সার্ভিসিংয়ে কী কী করতে হয় বা সার্ভিসিংয়ে কী কী করতে হয় সেই সমস্ত কিছু তথ্য তুলে ধরা হয়েছে। যেমন ইঞ্জিন অয়েলটা চেঞ্জ হবে গাড়িটার, আর chain lube হবে, সঙ্গে গাড়ির সার্ভিস সিগন্যাল, যেটা প্রথম সার্ভিস সিগন্যাল, তো সার্ভিস সিগন্যালটা কীভাবে রিমুভ হবে সেই সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হয়েছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের চ্যানেলে কিন্তু এই ধরনের ভিডিও সকল সময় আপলোড করা হয়, তোমরা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো এবার আমরা মোবিল ফিল্টারটা চেঞ্জ করার জন্য মোবিল ফিল্টারটা খুলে নিচ্ছি, অয়েল ফিল্টার যেটা। আর প্রতিবার ইঞ্জিন অয়েল চেঞ্জ করার সময় কিন্তু একবার করে মোবিল ফিল্টার চেঞ্জ করতে হবে। অনেক মিস্ত্রি ভাইরা বলেন যে 15 কিলোমিটার, 15,000 কিলোমিটার বা 10,000 কিলোমিটার বা দুইবার মোবিল চেঞ্জ করার পরে একবার, একদম না, একদম মানে ইঞ্জিন অয়েল যে কভার চেঞ্জ হবে সেই কভার মোবিল ফিল্টারও কিন্তু চেঞ্জ হবে, অয়েল ফিল্টার যেটা আর কি। এটা হচ্ছে কোম্পানি রিকমেন্ডেড। তো এই হচ্ছে দেখো অয়েল ফিল্টারের হালাত।
এই এটা বড়।
তো অয়েল ফিল্টারটা আমরা চেঞ্জ করে দেবো, ঠিক আছে। আর এটা কিন্তু রয়্যাল এনফিল্ড মেহেল থেকে বানিয়ে নেয়, মানে মেহেল একটা কোম্পানি। দেখো রয়্যাল এনফিল্ডের লোগো দেওয়া আছে। আর ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে গেলে কিন্তু এইখানে একটা বোল্ট থাকে, বাধারে একটা বোল্ট, ওই বোল্টটা খুলে কিন্তু ইঞ্জিন অয়েল চেঞ্জ হবে না। এইখানে যে ক্যাপ মতো একটা থাকবে, একটা ক্যাপ টাইপের, পাত্তি টাইপের, এটা খুলতে হবে। এই যে নিচে ক্যাপ, এই যে এরকম ক্যাপটা কিন্তু খুললে তবেই কিন্তু ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করতে পারবে। ভুল করে ওই সাইডের বোল্টটা খুললে কিন্তু সমস্যা নেই, কিন্তু খুললে অয়েল চেঞ্জ হবে না। অনেকে খুলে হতাশ হতে পারো যে অয়েল বার হচ্ছে না, তাহলে কি ইঞ্জিনের ভিতরে অয়েল নেই? একদম না, ওটা অয়েল সাইডের আর কি, অয়েল চেকের একটা বোল্ট। আর এই যে আইডিএমএস সেমি সিনথেটিক 15W50 যেটা, এটা ইঞ্জিন অয়েল কিন্তু কাস্টমার নিজে নিয়ে এসছে, এটা আমরা দিইনি, যেহেতু উনি নিয়ে এসে আমরা গাড়িতে ঢালতে বাধ্য। আর এই মডেলের গাড়িতে কিন্তু শোরুম থেকে ওনাদেরকে নাকি বলে দিয়েছে 1700 ml, ঠিক আছে, মানে 1700 মোবিল ইঞ্জিন অয়েল এটা ঢালতে হবে। তো ওনাদের কথা মতো আমরা 1700 ইঞ্জিন অয়েল এতে ঢেলে দেবো।
তো আমরা একেবারে কি করব, আরেকটা জিনিস দেখাই। এই যে ক্লাসিকের সঙ্গে কিন্তু নিচে এখন একটা এই জলগার্ড সিস্টেম যেটা আর কি, এই যে টিনের শিটটা দিচ্ছে, যেটা রয়্যাল এনফিল্ডের অরিজিনাল নিতে গেলে কিন্তু 3300 টাকা দাম, 3300 টাকা কিন্তু দাম, শুধু এই একটা শিট, প্লেন টিনের শিটের কিন্তু এত দাম। এইভাবেই কিন্তু মেহঙ্গাই বাড়ছে বাইকের পার্টসের, সমস্ত পার্টসের। আর আমরা কি করব, এই সঙ্গে একবার চেনটা লুপ করে দেওয়ার চেষ্টা করব। চলো চেনটা লুপ করে দিই। মতুলের chain lube C1 C2, ঠিক আছে, chain clean and chain lube দুটো ইউজ করব। তো ফার্স্টে আমরা ইউজ করব কি, আমরা ফার্স্টে ইউজ করব চেন ক্লিন, যেটা ক্লিনার, যেটা এটা ফার্স্টে চেনে মেরে দিয়ে আমরা মানে বেশি করে মারতে হবে কিন্তু, ঠিক আছে, মানে চেনটা যেন ভিজে ভিজে থাকে। তারপরে আমরা এয়ার মেরে চেনটাকে টোটালি ক্লিন করে নেব। চলো দেখে নাও। বারবারই বলছি, এটা কিন্তু যারা বাড়িতে আর কি নিজেদের গাড়িকে একটু দেখভাল করে রাখে, ইঞ্জিন অয়েল চেঞ্জ বা চেনটাকে লুপ করে, তো ভিডিওটা তাদের জন্য। আর যারা নতুন কাজ শিখছো ভিডিওটা তাদেরও জন্য। হ্যাঁ, কারণ কীভাবে কি করলে কোনটা ভালো হবে, যেটা কীভাবে কি করতে হয় সেটাই আমরা তুলে ধরেছি। তো এবারে এয়ার মেরে টোটালি ক্লিয়ার, মানে চেনটাকে কিন্তু ক্লিন করে নেওয়া হলো। আর ক্লিনার মারার পরে এয়ার মারলে চেন একদম নতুনের মতো চকচক করে, ঠিক আছে। আর যেটা মোটুলের chain lube MRP যেটা আছে 265 টাকা। আর একটা আছে মতুলের যেটা চেন ক্লিনার, চেন ক্লিন, এটার দাম কিন্তু 255 টাকা, ঠিক আছে।
ওটা দেখি, এদিকে
আর তোমরা যখন এটা সেট কিনবে তখন কিন্তু অনেক ডিসকাউন্ট পাবে এর সঙ্গে। এবার আমরা কি করবো, চেনের যে লুপটা সেটাই মেরে দিচ্ছি সুন্দর করে।
এটা কত টাকা দাম পড়লো?
আর একবারে চেন লুপ কিনলে কিন্তু সেটা 2 থেকে 3 বার হওয়ার চান্স থাকে, মানে তার থেকে বেশি হয় না।
হ্যাঁ।
সব থেকে ভালো করে দিলে দুবার হয়, আর একটু হালকা করে দিলে কিন্তু তিনবার হওয়ার চান্স থেকে যায়। তো খুব সুন্দর করে চেনটাকে আমরা লুপ করে দেবো। তো চেন লুপটা কমপ্লিট। এবার আমরা কি করব, যে সার্ভিস সিগন্যাল যেটা, এই যে service reminder, যেটা একটা রেস চিহ্ন জ্বলছে নিভছে জ্বলছে নিভছে, এটাকে আমরা রিমুভ করব। তার জন্য আমাদের এই সুইচটা যেটা, এই সুইচটাই কিন্তু সমস্ত কার্যকারিতা, কারণ মিটারে কিন্তু আলাদা করে কোনো কিপ্যাড দেওয়া হয়নি, দেখতেই পাচ্ছ এটাতে কোনো কিপ্যাড দেওয়া হয়নি আলাদা করে মিটারে। তো এটা করতে গেলে আমাদের কি করতে হবে, ফার্স্ট ওই কিপ্যাডটা চেপে কিন্তু ট্রিপ 2-তে নিয়ে যেতে হবে, ঠিক আছে, ট্রিপ 2-তে নিয়ে যেতে হবে।
তারপরে কিন্তু কিপ্যাডটা ধরে রাখতে হবে চেপে, বা হাতের যে ইনফরমেশন বোতাম ওটাকে কিন্তু চেপে রাখতে হবে, যেটা হর্ন সাইডে সুইচে থাকবে। তারপরে আনুমানিক 5-7 সেকেন্ড বাদে চাবিটাকে অফ করে দিলাম। ফের আবার 10-12 সেকেন্ড বাদে কিন্তু চাবিটা অন করতে হবে, আর ওই সুইচটা কিন্তু ছাড়লে হবে না। এবার চাবিটাকে আমি অন করে দেবো, ওই সুইচটা কিন্তু ছাড়লে হবে না, তাহলে কিন্তু কাজটা কমপ্লিট হবে না, ঠিক আছে। এবার এটা জ্বলতে জ্বলতে হঠাৎ চলে যাবে, ব্লিঙ্ক করতে করতে চলে গেছে।
আমাদের এই ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। ততক্ষণের জন্য লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।